তো আমাদের গ এবং ঘ নম্বরের জন্য আমি যে প্রশ্নগুলোর কথা বলেছি, মূলত তিন প্রকার প্রশ্নের কথা বলেছি, জারণ বিজারণ সংক্রান্ত, উপরে উদাহরণ দেওয়া থাকবে, নিচে বলা হবে কোন প্রকারের বিক্রিয়া এবং কেন। আর 3 নম্বরে বলেছি হলো মূলত লা শাতেলিয়ারের নীতি কেন্দ্রিক প্রশ্ন। আমরা এই তিন প্রকার প্রশ্ন ইনশাল্লাহ এখানে দেখতে পাবো। এটা দেখো জারণ বিজারণ, এখানেও জারণ বিজারণ রিলেটেড প্রশ্ন, এটা দেখো জারণ বিজারণ রিলেটেড, জারণ বিজারণ রিলেটেড, এরকম অনেকগুলো প্রশ্ন এখানে দেয়া আছে। আর তারপরে আছে হলো তোমার তাপমাত্রা ও চাপের ক্ষেত্রে লা শাতেলিয়ারের নীতি, ঠিক আছে। এরকম বিভিন্ন উদাহরণ দিয়ে কিন্তু বলা হবে কোন প্রকার বিক্রিয়া এবং কেন। আমরা নিচেও যদি দেখি, এখানে এরকম যত উদাহরণ দেওয়া আছে সব উদাহরণের ক্ষেত্রে একই কথাই বলা হবে কোন প্রকারের বিক্রিয়া এবং কেন। এটাই এখানকার মূল ভাষ্য, আর কিচ্ছু না। এরকম আরো নিচে আছে, এই তো কোন প্রকারের বিক্রিয়া এবং কেন। এখানে দেখো লা শাতেলিয়ারের নীতির ক্ষেত্রে তাপমাত্রা ও চাপের প্রভাব উল্লেখ করা আছে, আর একই অপশনই বিক্রিয়ার উদাহরণ দেওয়া আছে কোন প্রকারের বিক্রিয়া এবং কেন। আমি আশা করি যে তিন প্রকারের মধ্যেই তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন ইনশাআল্লাহ কমন হয়ে যাবে। আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই থাকবে। তাহলে আমরা সার্বিকভাবে আজকে যে তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে আমি যদি একদম টপ লিস্টে গুরুত্বপূর্ণ অধ্যায় বলি তাহলে অধ্যায় নম্বর হলো 7, দ্বিতীয় স্থানে থাকবে 5 অধ্যায়, আর 3 নম্বর স্থানে থাকবে হলো 6 অধ্যায়। কিন্তু 6 অধ্যায় 3 নম্বরে হলেও এটিকে কিন্তু আসলে এক ধরনের মিক্সচার অধ্যায় বলতে পারি। এ কারণের জন্য 6-এর গুরুত্ব একটু অন্য অধ্যায় থেকে ভিন্ন। আশা করি যে আমাদের কোনো অধ্যায়কেই গুরুত্ব কম দেওয়া উচিত না, আমি একটা ক্রম হিসেবে বললাম। তো আশা করি যে আজকের যদি এই তিনটা অধ্যায় কভার করা হয়, আশা করা যায় যে তিনটা থেকেই প্রায় তিনটা প্রশ্ন ইনশাল্লাহ কমন হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো এ পর্যন্ত যা পড়ানো হয়েছে, অর্থাৎ প্রথমটাতে চতুর্থ অধ্যায় পর্যন্ত, আর এখানে আজকে হয়তো সপ্তম অধ্যায় পর্যন্ত হলো, আশা করা যাচ্ছে কমপক্ষে 4টা এমনকি 5টাও প্রশ্ন এখান থেকে কমন হতে পারে এই পড়ানো অংশ থেকে। তো আমরা সামনের দিন ইনশাআল্লাহ পরবর্তী অধ্যায়গুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব, এই প্রত্যাশায় শেষ করছি। পরিশেষে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।